আসসালামু আলাইকুম। Welcome to News Today BD. Hello friends, how are you? Dear audience, নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ অংশের MCQ প্রশ্ন এবং উত্তর পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজ নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ অংশের বর্ণের উচ্চারণ অংশের প্রশ্ন থেকে শুরু করছি। ব ফলা উচ্চারণ নেই কোন শব্দে? ব ফলার উচ্চারণ নেই শ্বশুর শব্দে। অদ্য শব্দের উচ্চারণ কেমন হবে? অদ্য শব্দের উচ্চারণ হবে ওত দো। ঋণ এর উচ্চারণ কেমন হবে? ঋণ এর উচ্চারণ হবে রয় রশ্মি দন্তন্য নিচে হর্ষ। কোন বর্ণটির নিজস্ব কোনো ধ্বনি নেই? ইয়। ইয় বর্ণের নিজস্ব কোনো ধ্বনি নেই। স্বরে আ কখন এ এর মতো উচ্চারিত হয়? সঠিক উত্তর জ্ঞান। এ বর্ণের বিকৃত উচ্চারণ কোনটি? সঠিক উত্তর একটি। এ ক টয়রেশি একটি, এটি এ বর্ণের বিকৃত উচ্চারণ। বন্ধুরা, এবার আমরা দেখব শব্দ ও পদের গঠন এই অংশের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর। শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন তাকে কি বলে? সঠিক উত্তর, শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন তাকে পদ বলে। পদের অগ্নক কত ধরনের? দুঃখিত, আমি আবার পড়ছি, পদের লগ্নক কত ধরনের? সঠিক উত্তর 4 ধরনের। কোনটি শব্দের শেষে যুক্ত হয় না? সঠিক উত্তর উপসর্গ। উপসর্গ শব্দের শেষে যুক্ত হয় না। যেসব শব্দ অংশ পদের সঙ্গে যুক্ত হয়ে বক্তব্য জোরালো করে তাকে কি বলে? সঠিক উত্তর বলক বলে। কোনটি সাধিত শব্দ? সঠিক উত্তর পরিচালক। পরিচালক শব্দটি সাধিত শব্দ। কোনটি মৌলিক শব্দ? সঠিক উত্তর চয় চন্দ্রবিন্দু আকার দ, চাঁদ। শব্দের কোথায় প্রত্যয় যুক্ত হয়? সঠিক উত্তর শব্দের শেষে প্রত্যয় যুক্ত হয়। কোনটি নির্দেশক শব্দ? সঠিক উত্তর টুকু। কোনটি লগ্নক নয়? সঠিক উত্তর প্রত্যয়।
নৌকার সইয়ের নীল মাছরাঙাটি বসে আছে। নৌকার সইয়ে নীল মাছরাঙাটি বসে আছে বাক্যে অলগ্নক পদ কোনটি? বা নৌকার সইয়ে নীল মাছরাঙাটি বসে আছে বাক্যের অলগ্নক পদ হচ্ছে নীল শব্দটি, অর্থাৎ নীল হচ্ছে অলগ্নক পদ। প্রিয় বন্ধুরা, এখানে বারবার যে সকল প্রশ্ন বিভিন্ন নিয়োগ পরীক্ষা এবং অন্যান্য পরীক্ষায় এসেছে নবম এবং দশম শ্রেণীর বোর্ড বই থেকে, ঠিক সেই প্রশ্নগুলোই আপনাদের সামনে উপস্থাপন করা হচ্ছে। সুতরাং বারবার রিপিট হয়েছে এমন প্রশ্নই এখানে আলোচনা হচ্ছে। পরের প্রশ্নে আসি, উপসর্গ দিয়ে শব্দ গঠন এই অংশ থেকে নিচের কোনটি উপসর্গ যোগে গঠিত শব্দ? সঠিক উত্তর প্রবীণ। মনে রাখবেন, প্রবীণ বানান পয়রফলা বয় দীর্ঘি মূর্ধন্য। নিচের কোন শব্দে অপূর্ব অর্থে না উপসর্গ ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর নালায়েক। ঈষৎ অর্থ প্রকাশ করেছে কোন উপসর্গযুক্ত শব্দে? ঈষৎ অর্থ প্রকাশ করেছে কোন উপসর্গযুক্ত শব্দটি? সঠিক উত্তর আরক্ত। নিচের কোনটি উপসর্গ? সঠিক উত্তর উপ। পাতি উপসর্গটি কোন অর্থে ব্যবহার করা হয়? সঠিক উত্তর ছোট। প্রিয় বন্ধুরা, এবার আমরা প্রত্যয় দিয়ে শব্দ গঠন এই অংশ থেকে প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। ধাতুর পরে যেসব প্রত্যয় যুক্ত হয় তাদের কি বলে? সঠিক উত্তর ধাতুর পরে যেসব প্রত্যয় যুক্ত হয় তাদেরকে কৃৎ প্রত্যয় বলা হয়। তদ্ধিত প্রত্যয় দিয়ে গঠিত শব্দকে কি বলে? সঠিক উত্তর তদ্ধিতান্ত শব্দ। নিচের কোনটি তদ্ধিতান্ত শব্দের উদাহরণ? সঠিক উত্তর নাগর। নিচের কোনটি নিজস্ব অর্থ আছে? সঠিক উত্তর শব্দ। নিচের কোনটির কৃদন্ত শব্দের উদাহরণ? সঠিক উত্তর ভাজি। নিচের কোন শব্দটি উ আ প্রত্যয় যোগে গঠিত হয়েছে? সঠিক উত্তর পড়ুয়া। অবজ্ঞা অর্থে কোন শব্দটি ব্যবহার হয়েছে? সঠিক উত্তর চোরা। প্রিয় বন্ধুরা, যে সকল প্রশ্ন বারবার রিপিট হয়েছে বিভিন্ন নিয়োগ পরীক্ষায়, এমন সকল প্রশ্ন নিয়েই আমাদের এই পর্ব সাজানো হয়েছে। সুতরাং যারা চাকরি প্রত্যাশী তারা বাংলা ব্যাকরণ অংশে নবম দশম শ্রেণীর বিকল্প হিসেবে অন্য কোনো বই আছে বলে আমাদের জানা নেই, কারণ বোর্ড বইয়ের জগতে নবম দশম শ্রেণী এবং ইন্টারমিডিয়েট এর ব্যাকরণ অংশের থেকে প্রশ্ন সর্বাধিক কমন পড়ে থাকে। সুতরাং আপনারা প্র্যাকটিস করার ক্ষেত্রে নবম এবং দশম শ্রেণীর বোর্ড বই থেকেই প্র্যাকটিস করবেন, এমনটাই আশা রেখে পরবর্তী পর্বের জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আমি মোহাম্মদ আল মামুন এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ। চতুর্থ পর্বের আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।